আমার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কি? এর যে বেস প্লেট আছে এটাকে আমরা কি বলি? বেস প্লেট বলি না? আচ্ছা, এই বেস প্লেটের সাইজ কত হবে? আমরা যে এয়ার টার্মিনালের যে রডটা ব্যবহার করব, এটা রড না? আচ্ছা, এই রডটার ডায়া কত হবে? একটা lightning protection সিস্টেম ইনস্টলেশন করতে কি কি ম্যাটেরিয়াল, ইকুইপমেন্ট না, কি কি ম্যাটেরিয়াল দরকার পড়ে বলতে হবে। আমরা যে এই যে রুফ কন্ডাক্টর আর ডাউন কন্ডাক্টর যে ব্যবহার করব, এটার সাইজ কত হবে? এখন নেক্সট কোশ্চেন, আমরা যে এই যে ডাউন কন্ডাক্টর ইউজ করতেছি, এই কপার বার ছাড়া আর কি কি ব্যবহার করতে পারি? সেট করলাম, এটাকে সেট করলাম, কানেকশন করলাম, সব কিছু প্রপারভাবে করলাম এবং আমি আর্থিংও করলাম, এরকম আর্থিংও করলাম, ঠিক আছে?
Earthing.
তো এটা কি, কেন আমাকে নিরাপদ রাখবে? আসসালামু আলাইকুম, কি অবস্থা? বাহ, আপনার পাঞ্জাবির কালারটা তো খুব সুন্দর। হ্যাঁ, বসেন। কয়জন বসেন, সবাই আসেন, বসেন বসেন স্যার বসেন। আচ্ছা, আপনাদের ইয়ে ছিল না কুইজ নেওয়া নাকি? হ্যাঁ, আচ্ছা, কুইজ আমরা যে গত দুই ব্যাচ তিন ব্যাচ বন্ধ ছিল, আমি একটু ব্যস্ত ছিলাম, আবার ইনশাল্লাহ কুইজ শুরু করবো, যেহেতু এখন একটু ব্যস্ততা কমে গেছে। তারপরে সামনে আবারও ব্যস্ততা বাড়বে, আর্মিদের প্রশিক্ষণ আছে। তো এখন কুইজ যে নিব, কুইজের ইয়ে জানেন, নিয়ম জানেন? হ্যাঁ, কেন নিয়ম জানেন না? ভিডিও দেখেন না? কি নিয়ম বলেন, আপনি বলেন নিয়ম কি?
ওই যে নিয়ম হচ্ছে প্রশ্নের উত্তর দিতে পারলে এ, টাকা দেওয়া হবে।
এটা তো এটা তো পুরস্কার, এটা তো টাকা না, এটা তো পুরস্কার। আচ্ছা, আজকে আপনাদের ক্লাস হয়েছে কি এলপিএস না? ইয়া কই, মার্কার পেন কই? L P S, lightning protection system. আচ্ছা, এই ক্লাসের উপরেই আমরা কোশ্চেন করব, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, কোশ্চেনের rules number one, rules number one, আমি কোশ্চেন করব, যে অ্যান্সার জানবেন হাত তুলবেন, যে সবার আগে হাত তুলবে সে অ্যান্সার দিবে, ঠিক আছে?
জি স্যার।
সে যদি না পারে দেন আরেকজন, ঠিক আছে? যে একবার পুরস্কার পাবে সে পরবর্তীতে হাত তুলতে পারবে, সবাই যদি ফেল করে তারপরে, বুঝছেন?
জি স্যার।
ধরেন যে আপনি পাইছেন, তার মানে আপনি তো সবগুলোই পারবেন, তাই না? বাকিরা তার সুযোগ পাবে না। যদি সবাই ফেল মারে, ধরেন যে আরেকটা কোশ্চেন করলাম, সেই কোশ্চেনে সবাই ফেল হয়েছে, তারপরে আপনি আবার অ্যান্সার দিতে পারবেন, ঠিক আছে? তাহলে আমরা আজকে যেটা ইয়ে করব, একটু বইগুলো বন্ধ করি নাকি? হ্যাঁ, একটু বইগুলো বন্ধ করি, না হলে তো কেমন হবে। আচ্ছা, প্রথম নাম্বার কোশ্চেন, প্রথম নাম্বার কোশ্চেন, যে অ্যান্সার দিবে সে মাইক্রোফোনটা নেবে, হাত তুলবেন, ঠিক আছে? রেডি তো? ভয় পাওয়ার কিছু নাই, সহজ সিম্পল জিনিস। হ্যাঁ, প্রথম কোশ্চেন, আমার হাতে যেটা দেখতে পাচ্ছি এটা কি? দাঁড়ান, বলা যাবে না, না না, ও প্রথম, বলা যাবে না, হাত তুলতে হবে।
Air air terminal sir, terminal
Air terminal. আচ্ছা, এটা কোশ্চেন না, এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ার টার্মিনাল, এটা হচ্ছে এয়ার terminal.
terminal
আচ্ছা, এর সর্বনিম্ন উচ্চতা কত হবে?
তিনশো মিলিমিটার বাই এক ফিট।
তিনশো মিলিমিটার বাই এক ফিট। জোরে হাততালি হবে।
জি স্যার।
ফার্স্ট পুরস্কার, হাততালি দিতে পারেন না আপনারা। আচ্ছা, এখন সেকেন্ড আবার বলতেছি, এটার নাম কি? এয়ার টার্মিনাল, তাই না? আচ্ছা, এর যে বেস প্লেট আছে এটাকে আমরা কি বলি? বেস প্লেট বলি না? আচ্ছা, এই বেস প্লেটের সাইজ কত হবে? ও প্রথম
বাউন্ন মিটার থেকে বাউন্ন মিটার, একশো বাউন্ন মিটার থেকে
হয় নাই, হয় না। একশো বাহান্ন মিটার মানে বুঝেন কত দূর?
বাউন্ন,
নেক্সট ইয়ে করেন।
একশো বাউন্ন থেকে
না না, দাঁড়ান দাঁড়ান।
একশো বা একশো বাউন্ন মিলিমিটার ইন্টু একশো বাউন্ন মিলিমিটার।
আচ্ছা, আপনি দেখাই দেন তো কোনটা একশো বাহান্ন মিটার, কোনটা একশো বাহান্ন মিটার।
এটা একশো বাউন্ন মিলিমিটার, এটা একশো বাউন্ন মিটার
কি বলছিলেন আপনি?
মিটার বলছি, মিলিমিটার
আর আপনি? আচ্ছা, একশো বাহান্ন মিলিমিটার, একশো বাহান্ন মিলিমিটার, অর্থাৎ বেস যে প্লেটটা হবে, এই যে বেস প্লেটটা এখানে ধরেন যে আমরা এটা দিব, এটা কত হবে?
ইন্টু
একশো বাহান্ন মিলিমিটার।
বাউন্ন
আর আচ্ছা, এটা এটা একশো বাহান্ন মিলিমিটার। এখন আপনার রাইট হবে তখন যখন হচ্ছে এটার থিকনেস কত হবে?
তিন মিলিমিটার।
আপনি কে বলতে পারবেন? আপনি তো পাইছেন। নেক্সট। হুম, হ্যাঁ, না না না, তিনশো মিলিমিটার তো ভালোভাবে বোঝেন আগে, জিনিসটা আগে বোঝেন।
তিনশো মিলিমিটার হবে, তিনশো মিলিমিটার।
তিনশো মিলিমিটার হাইট কোনটা?
বিশ মিলিমিটার।
তিনশো মিলিমিটার হাইট হচ্ছে কি এটার, এটা সর্বনিম্ন, কিন্তু এখানে কিন্তু তিনশো না, এটা বেশি আছে।
এটা উচ্চতা জি
আচ্ছা, এটার সাইজ হচ্ছে কি?
তেরো মিলিমিটার।
রাইট, জোরে হাততালি হবে। আচ্ছা, আমরা দুইজনে কোশ্চেন দিছে ভাগাভাগি করে দুইজনে, কিন্তু আপনাকে দিতে পারলাম না। আপনার জন্য পুরস্কার, আপনার জন্য পুরস্কার। জিনিসটা ক্লিয়ার বুঝতে পারছেন? জিনিসটা কি, এই যে আমরা এয়ার টার্মিনালটা ইউজ করব, তাই না? এটা এটার হাইট হচ্ছে তিনশো মিলিমিটার, বেস প্লেটটা হচ্ছে একশো বাহান্ন বা একশো বাহান্ন, একশো বাহান্ন মানে হচ্ছে ছয় ইঞ্চি করে হয়, ঠিক আছে? এটার যে থিকনেসটা আছে, থিকনেসটা তেরো মিলিমিটার। এখন লাস্ট ওয়ান কোশ্চেন, এটার উপরেই লাস্ট ওয়ান কোশ্চেন, আমরা যে এয়ার টার্মিনালের যে রডটা ব্যবহার করব, এটা রড না? আচ্ছা, এই রডটার ডায়া কত হবে?
না যে পারছে না।
যে পারছে সেটা হবে না।
আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেন বারো মিলিমিটার, জোরে হাততালি হবে।
বারো মিলিমিটার,
বারো মিলিমিটার সমান কতটুকু হয় যদি ইঞ্চিতে কনভার্ট করি?
এক এক ফুট।
হ্যাঁ, এক ফুট। কি বলে? হ্যাঁ, বারো মিলিমিটার সমান এক ফুট। এই স্কেল দেখেন, কে বলছে এক ফুট বারো মিলিমিটার সমান? ধরেন ধরেন বারো মিলিমিটার বের করেন তো স্কেলে দেখি, বলেন পারলে আপনাদের পুরস্কার আছে। বারো মিলিমিটার কয় ফুট?
বারো মিলিমিটার স্যার, ওই এক ইঞ্চি সামান্য।
কি এক ইঞ্চি?
এক ইঞ্চি
ভালো করে দেখেন, পঁচিশ দশমিক টু ফোর মিলিমিটার সমান এক ইঞ্চি। পঁচিশ টু ফোর এম এম সমান কি এক ইঞ্চি।
তাহলে হাফ ইঞ্চি।
তাহলে হাফ ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি না, এটা কি আমার কথা?
না স্যার।
এটা আমি যেগুলো বলতেছি এগুলো কি আমার কথা? আমি তৈরি করছি? আমি তৈরি করি নাই, জাস্ট কি হচ্ছে রেফারেন্সে আছে। এখানে যে আমরা এইটা যে বললাম, অনেকে আবার যারা ভিডিও দেখতেছেন তারা বলবেন যে এলপিএস এর এটার যে আপনি যে হাইটটা যে বললেন বা এই যে ডায়াগোমিটারগুলো যে বললেন, আপনারা যে অ্যান্সার দিলেন, এটা কিন্তু আমার কথা না, এটা কার? বিএনবিসির গাইডলাইনে আছে, Bangladesh national building code, Bangladesh national building কোডের গাইডলাইনে আছে, ঠিক আছে? এবং আরো গাইডলাইন আছে এনএফপিএ। আচ্ছা ওয়েট, ওর ইয়েটা দিয়ে দিই নাকি? হ্যাঁ আপনি পাচ্ছেন না, আপনার জন্য এই সহজ কোশ্চেন, আমি যে পারি নাই আমার জন্য একটা হাততালি কি, ঠিক আছে না? আমি তো পারি নাই আমার। আচ্ছা এখানে হচ্ছে কি, এখানে বলা আছে যে জিনিসটা কেন এই গাইডলাইন দেওয়া আছে, যদি এখানে তো হাইট ওয়েট তো সব বলা আছে, এটা কিন্তু রেফারেন্স। এইটা বলার পরে যদি আমরা এটাতে ফুলফিল করতে না পারি তাহলে কি করবো আমরা N F P A seven eight zero follow করবো, এই গাইডলাইনটা ফলো করবো। এই গাইডলাইনটাও আমরা অনেকগুলো ভিডিও তৈরি করবো এটার উপরে। আচ্ছা নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, হ্যাঁ বই বন্ধ, বই বন্ধ। নেক্সট কোশ্চেন হচ্ছে একটা lightning protection system installation করতে কি কি ম্যাটেরিয়াল, ইকুইপমেন্ট না, কি কি ম্যাটেরিয়াল দরকার পড়ে? পাইছেন দুইশো পাইছেন না?
না, উপায় না, উপায়
ও পাই নাই। আপনি মাইক্রোফোন কই?
এয়ার টার্মিনাল লাগে, তারপরে air terminal,
হ্যাঁ এক নাম্বার হচ্ছে air terminal. Air terminal কোনটা? এইটা না? Air terminal. আচ্ছা এই ওনাকে বলতে দেন। তারপরে ডাউন, না না এই যে মানুষের কথা শুনে বললে কিন্তু
ডাউন কপার রড লাগে, কপার রড ডাউন ডাউন কন্ডাক্টর,
অন্যের, হ্যাঁ দা রাইট, ডাউন conductor.
conductor,
আচ্ছা ডাউন কন্ডাক্টর, তারপরে কি হলো না তো?
down conductor.
কে পারবে? না আপনি তো পারছেন নতুনদের মধ্যে।
Air terminal, down conductor,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরেন, দাঁড়ান, থাকো থাকো তুমি।
air terminal, down conductor, earth conductor, earth terminal,
হ্যাঁ আর্থ টার্মিনাল মানে আর্থিং, আর্থ ইলেকট্রোড বলে ওটাকে, যেটা আমরা আর্থিং মাটি করি সেটাকে কি বলে?
earthing, earth electrode আছে,
আর্থ ইলেকট্রোড।
ইলেকট্রোড।
হ্যাঁ আর
আরেকটা আছে
রুফ কন্ডাক্টর আছে না, রুফ কন্ডাক্টর, আর হচ্ছে আর্থ ইন্সপেকশন বক্স।
রুফ কন্ডাক্টর, এই আছে
আচ্ছা কি কি থাকে? এটা ধরি যে এটা বিল্ডিং, এটা ভালো মার্কার দেন না, এটা একটা বিল্ডিং, তো বিল্ডিং এর উপরে যেটা বসাই সেটা কি?
আর কন্ডাক্টর।
এয়ার টার্মিনাল, ঠিক আছে। আচ্ছা, এয়ার টার্মিনাল থেকে ছাদের মধ্যে যে আমরা কপার কন্ডাক্টরটা নিয়ে আসি, সেগুলা এরকম কপার কি কি হতে পারে, কপার কপার স্ট্রিপ হতে পারে বা কপার বার হতে পারে, ঠিক আছে, এটা ব্যবহার করি। অনেক সময় আমরা এগুলোও ব্যবহার করি, ঠিক আছে। আচ্ছা, এটাকে বলি কি রুফ কন্ডাক্টর, তাই না?
জি স্যার।
এটা হচ্ছে কি air terminal, এটা হচ্ছে রুফ কন্ডাক্টর, আর যেটা নিচে নিয়ে আসি সেটা কি down conductor, আর যেটা মাটিতে করে কি
Air conductor, down conductor, earth.
আর্থ, আর্থ কন্ডাক্টর না আর্থ ইলেকট্রোড, আর্থ ইলেকট্রোড। আচ্ছা, এইখানে একটা কানেকশন পয়েন্ট থাকে, একটা বক্স থাকে, যেটাকে বলে আর্থ ইন্সপেকশন ইন্সপেকশন বক্স। কারণ এই যে ডাউন কন্ডাক্টরটা নামাবো আর আর্থ ইলেকট্রোড, এটা জয়েন্ট হবে না একটা, তো জয়েন্টটা আমরা এই বক্সের ভিতরে দিয়ে থাকি। আর এই আর্থিং এর এখানেও একটা ইয়ে থাকে, কি বলে আর্থ, আর্থিং পিট, আর্থিং পিট। হাততালি হবে, দুজন চেষ্টা করছি জোরে, হাততালি দিতে পারেন না স্যার, কি বলেন?
একটু দূরে দিন।
আচ্ছা, আরেকটু জোরে। এখন বলতে হবে আমরা যে এই যে রুফ কন্ডাক্টর আর ডাউন কন্ডাক্টর যে ব্যবহার করব, এটার সাইজ কত হবে? পাইছেন আপনারা? পাইছেন? এটা বাদ দিয়ে roof conductor down conductor size কত হবে?
Down conductor.
এটা বাদ দিয়ে পারতেছেন না, বই বের করেন নেন, যেহেতু আজকে ফার্স্ট ক্লাস হয়েছে, পারবেন? আচ্ছা দেন বলেন।
বিশ মিলিমিটার
তারপরে শুধু বিশ মিলিমিটার বললে তো হবে না, ইন্টু তিন মিলিমিটার, অর্থাৎ এটা হচ্ছে কত?
ইন্টু ইন্টু তিন মিলিমিটার। বিশ মিলিমিটার।
বিশ না তিরিশ?
বিশ মিলিমিটার।
বিশ মিলিমিটার। দেখেন লেখা আছে এখানে, একটা চার্ট দেওয়া আছে দেখেন বইয়ের মধ্যে, এই যে এখানে চার্ট দেওয়া আছে, বিশ ইন্টু তিন, রাইট, বিশ এম এম ইন্টু তিন মিলিমিটার সাইজ হবে।
তিন
এটা হচ্ছে কপার স্ট্রিপটাতে, কপার স্ট্রিপটাতে।
কপার স্ট্রিপের।
আচ্ছা, এখন আরেকটা জিনিস বলি, এই ডাউন কন্ডাক্টর হিসাবে, আচ্ছা আপনার পুরস্কারটা আগে নিয়ে নেন, নাহলে পরে মনে থাকবে না। জোরে হাততালি দেন না কেন? আচ্ছা, এখন নেক্সট কোশ্চেন, আমরা যে এই যে ডাউন কন্ডাক্টর ইউজ করতেছি, এই কপার বার ছাড়া আর কি কি ব্যবহার করতে পারি? কে ফার্স্টটা কে কে তুলছে নেন। আচ্ছা, দুইজনে দিবে, ওনার জন্য কোশ্চেন থাকবে।
আমরা অ্যালুমিনিয়ামের তার আর এম, এই আর এম কেবল আমরা ব্যবহার করতে পারি তামার, আর আমরা অ্যালুমিনিয়ামের ব্যবহার করতে পারি, অ্যালুমিনিয়াম তার পিভি পিভিসি।
হ্যাঁ, আচ্ছা, পিভিসি ইনসুলেটর ব্যবহার করতে পারি না?
জি,
আচ্ছা, এখানে বলা আছে, এটা আপনারা দেখেন নাই, সামনে পড়বেন, এগুলো রেফারেন্সগুলো ইংলিশে দেওয়া আছে, ঠিক আছে, রেফারেন্সগুলো দেওয়া আছে। যেমন আমরা এখানে এই যে পিভিসি insulated ব্যবহার করতে পারি কি উনিশটা strand of one point eight millimetre dia.
P V C insulated one point eight meter.
আচ্ছা, কেমন হবে আমাদের ওই যে অ্যালুমিনিয়াম এটা কেবল নিয়ে আসেন তো, আমাদের কপারটা নাই। যদি আমরা এরকম বোর্ডগুলোর গ্লোসগুলো গ্লোসগুলো উঠে গেছে। আচ্ছা, যদি আমরা কি বলি পিভিসি ইনসুলেটেড কেবল ব্যবহার করি তাহলে কি হবে?
পিভিসি
One point eight one point eight mm dia, দেখেন লেখা আছে এইখানে, দেখেন one point eight M M.
one
এই যে প্রতিটা খেয়ে দেখতেছেন না, এটাকে স্ট্যান্ড বলা হয়, ঠিক আছে? এরকম ওয়ান পয়েন্ট এইটে কয়টা থাকবে? উনিশটা। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, এই যে, ঠিক আছে? ছোট বড় হয়েছে, কিন্তু ছোট বড় হবে না, সবগুলো কি হবে? সেম হবে, ওয়ান পয়েন্ট এইটে হবে।
সেম হবে।
ওকে, জোরে হাততালি হবে। আচ্ছা, আর একটা কোশ্চেন আমরা ধরবো যে আমরা যখন এলপিএস, এই যে এই এয়ার টার্মিনালটা বসাবো বিল্ডিং এর উপরে, ঠিক আছে? তা এটা কি এরকম সলিড হবে?
না স্যার, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল।
হ্যাঁ, পঁয়ত্রিশ ডিগ্রি,
স্যার না স্যার,
পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে এরকম হয়ে থাকবে।
এরকম না স্যার, সলিড একদম সোজা করে।
হ্যাঁ, একদম সোজা হয়ে থাকবে, একদম সোজা হয়ে থাকবে।
জি স্যার।
আচ্ছা, সাপোজ আমরা একটা টিনের বাড়ি ধরি, একটু মুছতে পারতেছি না কেন?
মার্কাটাই এই যে
অন্য মার্কার দেন,
স্যার দেন দুইটা দে।
ভালো মার্কার দেন, ভালো মার্কার দেন। আচ্ছা, আমি একটা বিল্ডিং এর শেপ বলি, বিল্ডিং এর শেপ বলি, ধরেন যে এটা আমাদের, আহা, এটা হচ্ছে কার বাড়ি বলেন?
আমগোবাড়ি।
আমগো বাড়ি। আমগো বাড়ি কি ফরিদপুর নাকি নরসিংদী?
স্যার নরসিংদী।
আহ, কত সুন্দর একটা ঘর অঙ্কন করছি, বাপরে বাপ, আমি তো আর্কিটেক্ট হয়ে গেছি, জানা লাগবে না। আচ্ছা, ধরেন সাপোজ এরকম একটা বিল্ডিং আছে। আচ্ছা, এটা কি কি বলে আমরা সেমি পাকা বাড়ি বলি, উপরে টিন থাকে না?
জি।
তিন সাইড
টিন থাকে। তাহলে এরকম একটা বাড়িতে কে পারবে যে lightning প্রোটেকশনটা ডিজাইন করতে? কে পারবে? দেখাইছে না স্যার আপনাকে?
স্যার দেখাইছে।
কেউ পারবেন না? চেষ্টা করতে তো পারবেন।
স্যার চেষ্টা করতে পারেন।
আচ্ছা, আসেন, চেষ্টা করেন। কোথায় কোথায় দিবেন এয়ার টার্মিনালটা? হ্যাঁ, এই যে এয়ার টার্মিনালটা বসাবো না আগে, কোথায় বসাবো?
স্যার এই টাইমের নিচে বসাবো।
আরেকজন ওকে হেল্প করতে পারবে কি? আসেন। হ্যাঁ, না আপনি, আপনি ও লিখবে, আপনি হেল্প করবেন, সাহায্য করবেন।
এখানে একটা টার্মিনাল দেন, ইয়া টার্মিনাল
হ্যাঁ
এটা উপরে দেন, সোজা করে একটু।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। আরে বাড়ির থেকে তো এয়ার টার্মিনাল বড় হয়ে গেল।
আচ্ছা সমস্যা নাই, এখানে একটা দেন, তিনটা টার্মিনাল দিই আমরা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা এটা এই পাশে, এটা মারছে ওই কর্নার দিয়ে দেন। হ্যাঁ
আচ্ছা, কর্নারে হবে না।
একটু ভেতরে হবে,
ভিতরে হবে, দুই ফিট ভিতরে, দুই ফিট ভিতরে হবে।
ভিতরে
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আপনারা সাহস করে আসছেন বোর্ডে, ধন্যবাদ। আমি একটু দেখাই দেই, হাততালি দেন না কেন? জিনিসটা হচ্ছে দেখেন, আমরা হচ্ছে ইয়ার টার্মিনালগুলো দিব হচ্ছে এই যে টিনের এখানে আছে, এইখানে একটা দিলাম, কত হবে? দুই ফিট ভিতরে হবে। আপনাদের কিন্তু চিত্রে দেওয়া আছে, দেখেন, হ্যাঁ এই যে চিত্রটা দেওয়া আছে, দেখেন, খেয়াল করেন, দেওয়া আছে না? এটা এনএফপি এর কিন্তু চিত্র, এখানে কিন্তু এনএফপি এ সেভেন এইট জিরোর চিত্র দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই মাথাও কি হবে? এখানে দুই ফিট ভিতরে হবে।
দুই ফিট ভিতরে।
আচ্ছা, এই দুইটার মধ্যে ডিস্টেন্স কত হবে? মিনিমাম ডিস্টেন্স, এটা কে বলতে পারবে?
মিনিমাম ডিস্টেন্স
বলেন, আপনি অনেকক্ষণ থেকে হাত তুলতেছেন। দাও মাইক্রোফোন দাও। কি হলো?
স্যার যদি লম্বাই হয় স্যার তাহলে পঞ্চাশ ফিট, মানে যত হবে তত অর্ধেক।
না এইখানে বলেন, এখানে কত ডিস্টেন্স থাকবে একটা থেকে একটা?
একটা থেকে একটা স্যার যদি পাশের দিক দিয়ে হয় স্যার, এই প্রস্থের দিক দিয়ে, জি পঞ্চাশ ফিট হবে স্যার।
হ্যাঁ, এইটা মানে এইটা তো দেখতে পাচ্ছেন না, এটা পাশে না কি আমি জানি না তো, হয় নাই।
পঁচিশ, পঁচিশ স্যার, পঁচিশ ফিট স্যার।
পঁচিশ ফিট, রাইট, জোরে হাততালি হবে। বিশ থেকে পঁচিশ ফিট, বিশ থেকে পঁচিশ ফিট, বিশ থেকে পঁচিশ ফিট ডিস্টেন্স হবে।
স্যার কইতাম না ছিলাম খালি।
কইতে লাগছিলাম। আচ্ছা, সবাই একটু টাকাগুলো তুলেন তো, কে পান নাই? কেন পান নাই কেন? আর আপনাদের জন্য সহজ সহজ কোশ্চেন থাকবে, ঠিক আছে? পাইতে হবে, সবাই পুরস্কার পাইতে হবে, সম অধিকার, তাই না? আচ্ছা, এটার নাম কি?
Digital multimeter.
এটাতে কি কি কাজ করা যায় এটা বলতে পারলে?
স্যার এটা দিয়ে এটা দিয়ে আমরা ওহম রেজিস্ট্যান্স।
হ্যাঁ, হুম, ও খুলুক, ও কাজের সময় ও খুলবে না, ও সাইডে যায় কি আপনি খুলে দিয়ে আসবেন?
খোলো খোলো, আর ওরকম না।
আরে বাপরে, ইনস্ট্রাক্টরের দরদ কি স্টুডেন্টের উপরে,
স্যার আমগো জন্য অনেক মায়া হই স্যারে, অনেক পরিশ্রম করে স্যার শিয়ায়, কিন্তু আমরা মন থাকে না এটি।
হ্যাঁ অনেক মায়া হয়, হ্যাঁ মনে থাকে না, মনে থাকবে।
স্যার মন থাকে অনেক সময়, আমার মন থাকে না।
এখানে ওপেন লেখা আছে একটা, হ্যাঁ হ্যাঁ, ধরে টান দেন, শক্ত করে ধরে টান দেন, ওরে ভাঙিয়ে ফেলেন না, হ্যাঁ এই তো, পারেন না পারার কি আছে, হাততালি হবে ধরে।
হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে কি কি মাপা যায় সবগুলো যদি প্যারামিটার বলতে পারে, ঠিক আছে?
স্যার এটা আমরা ভোল্টেজ মাপতে পারবো, কারেন্ট,
এক, ভোল্টেজ কি, কোন কোন ভোল্টেজ,
কি কি ভোল্টেজ
কি কি ভোল্টেজ?
এটা হলো এসি,
এই আপনারা বলতেছেন কেন?
সেম বলেন, কি কি ভোল্টেজ মাপা যায়?
হ্যাঁ দেখে দেখে বলেন।
হলো ভোল্টেজ মাপতে পারবো, ওহম, রেজিস্ট্যান্স, তারপর কন্টিনিউটি, ডায়োড,
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর হলো
এইচ জেড, এইচ জেডটা কি?
এটা হলো হর্স পাওয়ার,
এই
ফ্রিকোয়েন্সি।
ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি
শুনেন, অন্যের কথা শুনলে কিন্তু গর্তে পড়বেন। কই বুঝছেন? হর্স পাওয়ার, হর্স পাওয়ার বলেন। হ্যাঁ তাই না?
horse power আছে।
নিজের মেধা খাটাইতে হবে, বুঝছেন? হ্যাঁ, অনেক সময় বন্ধুরা সাহায্য করে, তো সাহায্য করে বলতে এরকম না যে ওরটাই সবসময় মেনে নেবেন, নিজের মাথাটা খাটাইতে হবে।
এটাই কিন্তু মজা, মানে যেটা বলে হয়ে গেল।
তারপরে আর কি আছে?
তারপর হলো ampere, milli ampere,
Milli ampere, milli ampere. আচ্ছা, ভোল্টেজ কি কি মাপা যায়?
ভোল্টেজ।
আচ্ছা, দুইটা সিম্বল আছে এখানে, এই সিম্বলটার নাম, এই সিম্বলটা মানে কি?
এটা নন কন্টাক্ট ভোল্টেজ।
আরে না,
সিম্বলের নাম নাম
এই সিম্বলটার নাম কি? আর এরকম একটা সিম্বল আছে, দেখেন তো আছে কি, আছে কিনা দেখেন তো আপনার এখানে আছে?
এটা এসি স্যার আছে, এটা হলো এসি আর একটা ডিসি।
হ্যাঁ, কোনটা এসি কোনটা ডিসি?
স্যার এটা হলো নিচেরটা এসি, এসি উপরেরটা হলো ডিসি।
উপরেরটা হচ্ছে এসি।
উপরেরটা এসি, নিচেরটা হলো ডিসি।
আচ্ছা, এসি কারেন্ট কি হয়, চেঞ্জ হয় না?
অল্টার
তাহলে এরকম ঢেউ খেলে যায় নাকি, সাগরের মতো ঢেউ খেলে ঢেউ খেলে যায়। তাহলে এই সিম্বল থাকলে অবশ্যই AC,
আর ডিসি হলো direct current,
AC current,
আর এটা থাকলে কি ডিসি, সোজা যায়।
direct current.
জোরে হাততালি হবে ওনার জন্য। ওকে, নেক্সট আপনার জন্য কোশ্চেন করবো। আরে সাহস করে দাঁড়ান, টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, আচ্ছা আপনার জন্য সহজ কোশ্চেন। এই সামনে এই, এই ডিভাইস এটা আছে, এটার নাম কি? হ্যাঁ বলেন, এখন থেকে আমরা তো সবাই বললাম পড়লাম, চেষ্টা করেন। এটা কোথায় সেট করি আমরা?
ইয়া টার্মিনাল।
Air terminal. যাই জোরে হাততালি হবে। কি উদ্দেশ্যে সেট করি?
এটা ওই যে উপরের ইয়া
কি কি উদ্দেশ্যে,
এসে
কি উদ্দেশ্যে সেট করি? মানে কেন লাগাবো এত টাকা খরচ করে? খরচ আছে না? একটা বিল্ডিং এ করতে গেলে মিনিমাম দুই থেকে তিন লাখ টাকা লাগে। তাহলে এই দুই থেকে তিন লাখ টাকা আমি খরচ করে কেন লাগাবো এটা?
এটা ওই যে
ঠাডা পড়লে আটকানোর জন্য। হ্যাঁ, ঠাডা বুঝি, ঠাডা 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 কি?
বজ্রপাতের জন্য। আটকানোর জন্য।
ওই আমরা দোয়া করি না আল্লাহ তোর ওপর ঠাডা পড়ুক। কি
স্যার মহিলারা করে এসব দুয়ারি, স্যার পুরুষরা করে না।
কে পুরুষরা করে না? কে কয় কত আছে ঠাডা পড়ে না কে? কোনোদিন দেখছে যে এর দোয়া করলে ঠাডা পড়বে?
স্যার এটা আন্তাজি কয় বুঝো।
হ্যাঁ আচ্ছা ওকে, এটা হচ্ছে এয়ার টার্মিনাল, আমরা ব্যবহার করি বিল্ডিং এ বজ্রপাত পড়লে এটা রিসিভ করে নিয়ে যাবে।
বজ্রপাত দেওয়ার জন্য।
আচ্ছা, আমাকে কে বলতে পারবেন যে এই এটা লাগাইলে কেন আমরা নিরাপদ থাকবো? দাও ওকে মাইক্রোফোন দাও, জোরে হাততালি হবে ওনার জন্য। প্রশ্নটা আবার বলতেছি, সবার জন্য ইম্পর্টেন্ট, যে আমি এটা সেট করলাম, আমি এটা বিল্ডিং এর উপরে সেট করলাম, এটাকে সেট করলাম, কানেকশন করলাম, সবকিছু প্রপারভাবে করলাম, এবং আমি আর্থিংও করলাম, এরকম আর্থিংও করলাম, ঠিক আছে?
জি স্যার। আর্থিং।
তো এটা কি এর কেন আমাকে নিরাপদ রাখবে?
জি স্যার, এটা আমরা বিল্ডিংয়ের উপরে সেট আপ করলে বজ্রপাত স্যার এটার মধ্যে এসে পড়ে এবং সেটা কি করে ও গ্রাউন্ডিং করে দেয় মাটির নিচে।
হ্যাঁ, ও মাটিতে রিসিভ করে নিয়ে যায়, কারণ কারেন্টের একটা ধর্ম আছে যে বজ্রপাত হয়
মাটি মাটি মাটিতে নেগেটিভ থাকে আর ওই বজ্রপাত পজিটিভ থাকে, যার কারণে
কপার আর উপরে স্যার
না,
এই
ফেজি।
বজ্রপাত নেগেটিভ, মাটি পজিটিভ, মাটি পজিটিভ, এই কারণে আকর্ষণ হয়, ও ওর উপরেই বেশি, ওর উপরেই পড়বে, ওর
আচ্ছা এই কারণে
জি
উপরেই পড়বে, অন্য কোথাও যাবে না।
পড়বে না।
যেমন ওই যে আপনার স্যার সহ আমরা ইয়াতে ছিলাম, ভোলাতে ছিলাম, ওই বিল্ডিংয়ে বজ্রপাত করা ছিল, কতগুলো যে বজ্রপাত পড়ছে ওই বিল্ডিংয়ের উপরে ভোলাতে।
স্যার কিছু হয়নি বিল্ডিং এ?
না, লাগানো আছে lightning protection System, কিছু হয় নাই।
air terminal.
ওকে, জোরে হাততালি হবে। শেষ, আর কে পান নাই? ছোট্ট আপনার জন্য কোশ্চেন একটা, আচ্ছা, অন্যখান থেকে কোশ্চেন করি, এটা যেহেতু আজকে নতুন টপিকস, অন্যখান থেকে কোশ্চেন করি। হ্যাঁ, অন্যখান থেকে করবো। আচ্ছা, ক্লাম্প মিটার আর মাল্টিমিটারের মধ্যে ডিফারেন্স কি বলতে পারবেন? ক্লাম্প মিটার দিয়ে কি কি মাপা যায় এটা বলেন তো দেখি, আর মাপতে পারবেন কি না?
ক্লাম্প মিটার দিয়ে এসি ডিসি এগুলো মাপা যায়, আর
হুম, হ্যাঁ, এসি ডিসি ভোল্টেজ মাপা যায়। হ্যাঁ, তারপরে
ভোল্টেজ মাপা যায়। আর তারপর এক এক হাজার এক হাজার অ্যাম্পিয়ার ইয়া কারেন্টের
জোরে এক হাজার না, দেখেন ভালো করে, এটা কি এক হাজার আছে এটা? ও এক হাজার এটা, আচ্ছা এক হাজার এম্পিয়ার পর্যন্ত কারেন্ট মাপা যায়।
একশো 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 অ্যাম্পিয়ার মাপা যায়।
গোরে জোরে হাততালি, আমি তো নিজে কনফিউজ ছিলাম। তারপরে
তারপরে
কন্টিনিউটি, দেখেন এই সিম্বলটা কি, এই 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 সিম্বলটা কিসের বলতে পারবেন?
কন্টিনিউটি মাপা যায়,
স্যার কন্টিনিউটি
এটা কন্টিনিউটি চিহ্ন। হ্যাঁ,
কন্টিনিউটি, কন্টিনিউটি মানে হচ্ছে একটা আরেকটার মধ্যে কানেকশন আছে কিনা, এটাও মাপা যায়।
কানেকশন আছে, মাপা যায়।
আর
আর ওহম ওহম কন্টিনিউটি, আর একটা আছে কি
হ্যাঁ, আরটা কি? ডায়োড, রেজিস্ট্যান্স।
ডায়োড রেজিস্ট্যান্স, এগুলো মাপা যায়।
হ্যাঁ, আমি বললে হবে, এখন দেখে বলেন। আচ্ছা, মাপতে পারবেন? কত আসছে দেখেন, ধরতে পারেন না আপনারা। কত আসছে ভোল্টেজ? দুইশো সতেরো,
দুইশো সতেরো।
দুশো সতেরো ভোল্টেজ।
দুইশো সতেরো। জোরে হাততালি হবে, চেষ্টা করেন, চেষ্টা করেন স্যার, আরও একটু স্পিড বাড়াতে হবে। আপনি স্যার, আপনার জন্য একটা কোশ্চেন, আমরা যে একটা সুইচ ব্যবহার করি, এই সুইচগুলো কত এম্পিয়ার সার্কিট ধরি?
পাঁচ এম্পিয়ার।
জোরে হাততালি হবে। আরে বাপরে বাপ, ফাটাফাটি। আচ্ছা, আর কে আর কে আছে?
স্যার সাদা
হ্যাঁ, আপনি ধরেন, আপনার জন্য শেষ কোশ্চেন, শেষ কোশ্চেন কি করব? আপনার সোলার ক্লাস হয়েছে না হয় নাই?
না স্যার।
সোলারের ক্লাস হয় নাই। আচ্ছা, আমরা যে আর্থিং করব, কঠিন প্রশ্ন করলাম, এই যে আর্থিং করবো, এই আর্থিং রডের সাইজটা কত হবে?
স্যার সহজ করেনি। Sir three yeah two two into two feet.
কি টু? না, টু ফিট, এখানে তো দুই ফিট আছে, এটা না টু ফিট, এটা তো স্যাম্পল। এটা কে পারবে বলেন?
বারো মিলিমিটার।
বারো মিলিমিটার। আর লেন্থ লম্বা
লম্বা, লম্বা হবে দুই ফিট।
কি?
লম্বা
হ্যাঁ, আর্থিং করবো, ইলেকট্রোড হিসেবে ব্যবহার করবো, মাটিতে ধরে ব্যবহার করবো।
মাটির নিচে, মাটির নিচে এগারো ফিট।
হ্যাঁ, লম্বা এগারো ফিট, কাছাকাছি গেছে, মানে হচ্ছে three point three three
জি স্যার,
Three point three three metre
metre, তেইশ মিটার না, three point three three
three three metre.
three three
metre, তাই না?
জি স্যার।
ওকে, জোরে হাততালি হবে।
হচ্ছে থাতাল বা যেটাকে আমরা বলি আয়রন, মানে soldering iron, soldering lead, soldering paste, soldering rosin.
এ কি সব কি মুখস্থ ফেলছেন নাকি?
জি স্যার।
তো
Clamp meter, multimeter, analog multimeter.
Sir যেভাবে কইতাছে।
আরে বাপরে, তারপর বলতে থাকেন, বলতে থাকেন, বলতে জোরে।
তার আগে তালি দেওয়া
ইয়া ক্লাম্বি ট্রায়াঙ্গেল লাগবে, এটা হাতুড়ি।
হ্যাঁ হ্যাঁ, হাতুড়ি তো বলছেন, হ্যামার তো বলছেন, আর কি আছে বাকি?
জি। আর এরপর হচ্ছে স্যার কেবল টেপ, কেবল টাই।
হ্যাঁ
এরপর হচ্ছে ইনসুলেটিং টেপ, ইনসুলেটিং টেপ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ইংলিশে বলতে পারেন?
জি স্যার।
হ্যাঁ, স্পিকিং করতে পারেন? আচ্ছা, না চেষ্টা করতেছেন মনে হয়, প্র্যাকটিস করতেছেন না?
স্পিকিং করতে পারি না স্যার এমনি। জি জি।
খুব ভালো জিনিস। এই সবসময় বলছি আমরা তিনটা জিনিস ভালো করে মনে রাখবেন। আচ্ছা, আর কে কে হাত তুলছিল বলেন? ওনার মতো করে বলতে হবে, ওনার থেকে ভালো হতে হবে, তাহলে পুরস্কার পাবেন। হুম,
Measuring tape, wire standard gauge, hammer, nose pliers, cutting pliers, nose pliers, cutting pliers, এই combination pliers, pliers,
প্লাস না plus, P L I E pliers.
plus,
হ্যাঁ,
grip pliers, hydraulic cable cutter, hydraulic cable cable clamping tools, neon tester, hammer, drill bit, drill drill machine এবং cable cutter machine, cable cutting blade, screw drive, star screwdriver, plus screwdriver, glue gun, glue stick,
হুম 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 হুম
soldering I soldering iron, soldering lead, rod, soldering lead, soldering paste.
হুম। আচ্ছা, আমি একটা নাম বলবো, এটা আপনার আপনার জন্য। আরেকজন হাত তুলছিলেন না, কে ছিল? আচ্ছা, এটার জন্য আপনার জন্য থাকবে। আপনি মোটামুটি ভালো পারছেন, এই টুলসের নামগুলো এবং কাজগুলো ভালোভাবে জানতে হবে। এটার উপর ভিডিও আজকে ইনশাআল্লাহ পাবলিশ হবে, আমি একটা ভিডিও করছি অলরেডি, পাবলিশ হবে। জোরে হাততালি হবে।
কাজ কাজ জানি সবটাই নাম জানি না।
কেন নাম জানেন না?
নাম।